দেখেন এই যে গতকালকে রাতের বেলা আমি মানে আমার ছোটো ভাই সিলেট গেছে, সিলেট যাওয়ার পরে আপনার সিলেটের হচ্ছে মেইন শহর থেকে, সদর থেকে এই সিস্টেমটা বড় ভাই আমার সাথে কন্ট্যাক্ট করে। এক বড় ভাই উনি কন্ট্যাক্ট করে যে এই সিস্টেমটা, এটা হচ্ছে SONY MHC-GNV99D system, এটা উনি সেল করবে। তো এইটা সেল করবে, আসলে অনেকে সেল করার কারণ কি আমি একটু বলবি, একটু খোলাসোলা করে বলি। কারণ কি দেখা গেছে অনেক দিন পরে আছে একটা সিস্টেম বা আপনার অনেক শখের জিনিস, আপনার শখের জিনিস কিন্তু সারা জীবন থাকবে না ভাই। আপনার যত শখের জিনিসই কিনেন, যাই বাড়ি কিনেন, গাড়ি কিনেন বা যেটা থাকুক না কেন, মানুষ একসময় অনেক ভালো ফ্রেন্ড, একসময় কী হয় যে অনেক অনেক দূরত্ব হয়ে যায়। তো যত শখের জিনিস হোক না কেন একটা একটা সময় দূরত্ব হয়ে যায় বা দেখা গেছে একটা একটা সময় আপনার মনে করেন যে এগুলো মাল ফ্রেশ না রে, এক একটা সময় দেখা গেছে এগুলো আসলে শখের জিনিস থাকে না আস্তে আস্তে। হ্যাঁ ঘোরা ফ্রন্টে ঘোরা। তো এই সিস্টেমটা আমি গতকাল আপনার কালেক্ট করে নিয়ে আসি। এটার ওয়াট হচ্ছে 5600 ওয়াট হচ্ছে এটা, SONY MHC-GNV9999D হচ্ছে এটা, মানে মিড লেভেলের মধ্যে খুব ভালো একটা সিস্টেম। কেমন লাগছে এটা আলামিন? এটাও বাইর করবে, এটাও বাইর কর, এটাও বাইর কর, সব বাইর কর, একটু প্লে কর, রেডি হয়েছে, রেডি মাল কিন্তু এটা। তো আমাদের একটু ঠিকানাটা বলে দিই। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বনশ্রী রামপুরা 10তলা মার্কেট, সাউথ বনশ্রী 10তলা মার্কেট। এটা হচ্ছে আমাদের হচ্ছে সার্ভিস সেন্টার। আর আমাদের ঠিকানা, আমাদের শোরুমটা হচ্ছে আপনার পশ্চিম নন্দীপাড়া পানির পাম্প, ওই পাশাপাশি, খুব একটা দূরে না। আপনারা যারা আসবেন আমাদের এখান থেকে সব সিস্টেমের আপনার সার্ভিস ওয়ারেন্টি পাবেন। চেষ্টা করি যে শেক টেক বাদে আমরা সব জিনিস আপনার সার্ভিস একটা, সরি শেক সহ আপনার আমরা সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিই, কিন্তু পার্টসের ওয়ারেন্টি দিচ্ছি হচ্ছে এইসব সিস্টেমের যেগুলো পার্টস পাওয়া যাচ্ছে, আমরা এগুলো আপনাকে সার্ভিস ওয়ারেন্টি দিব, আপনার পার্টসে আপনাকে মানে গ্যারান্টি দিব। দেখেন একদম মোটামুটি ভালো ফ্রেশ। আমরা একটা সিস্টেম যখন কিনে নিয়ে আসি বাইরে থেকে, মানে বিভিন্ন জায়গা থেকে যখন এগুলো কিনে নিয়ে আসি তখন চেষ্টা করি একটু ভালো প্রোডাক্টগুলো কিনে নিয়ে আসার জন্য, ভালো করে ছবি টবি দেয়, দেওয়ার পরে একটা সামনে পেছনে বডিগুলো দেখি আমরা, তারপরে গিয়ে আমরা সব প্রোডাক্টগুলো কিনে নিয়ে আসি। ভাই এমন ভাঙারি প্রোডাক্ট আমরা হাজার হাজার পাই, আমরা কখনো কিনি না। এটা ওদিকে দিয়ে দেয়। কারণ ভাঙারি প্রোডাক্ট আমরা হাজার হাজার পাই কিন্তু কখনো কিনি না। কারণ ভাই আমি একটা চেষ্টা করি সবসময় ভালো প্রোডাক্ট কেনার জন্য, এসব ভাঙারিগুলো না কিনে একটা ভালো প্রোডাক্টই কিনি যাতে কাস্টমারগুলো স্যাটিসফাই থাকে। যে পেপার চেঞ্জ করা না, বা দেখা গেছে যে পেপার রং করা টং করা, অ্যাম্পলিফায়ারে ঘাটাঘাটি করা, অনেকটা সেম হচ্ছে আপনার গাড়ির মতো, বাইকের মতো, যে একটা ভালো জিনিস কিনবো, যাতে অনেক দিন লাস্টিং করে বা আমি অনেক দিন ইউজ করতে পারি, এমন সিস্টেমগুলো কিনি। হ্যাঁ, ভাঙারি চাইলে কিন্তু আমি হাজার হাজার কিনতে পারি। যা আশেপাশে যারা বিক্রি করতেছেন তো দেখি মানে প্রচুর রং করা পেপার থাকে, সব পেপার 100টা দেখলে 100টার মতো 90টা হচ্ছে রং করা পেপার থাকে, ঝামেলা থাকে। এইসব প্রোডাক্টগুলো আবার কিন্তু আমাদের কাছে আসে সার্ভিসিংয়ের জন্য। হ্যাঁ, আমি একটু ঘুরে ঘুরে দেখাই আমার শোরুমে কী কী আছে না আছে, আপনারা দেখতে পারবেন। তো এই হচ্ছে আমাদের শোরুম। আমরা এখানে সব ধরনের সিস্টেম চেষ্টা করি রাখার জন্য, আপনার JBL থেকে শুরু করে বোজের স্পিকার পর্যন্ত বা সব কিছু চেষ্টা করি, রিসিভার টিসিভার সব কিছু আপনারা চেষ্টা করি এগুলো সব কিছু রাখার জন্য। তো এখানে আমাদের অনেক অনেক প্রোডাক্ট আছে, 1300 আছে, জুক্স 20 আছে, এখানে এই সিস্টেম লম্বা টাওয়ার সিস্টেমটা আছে, LVD 80 আছে, এখানে ZX 100D আছে, পরে 111D আছে, এখানে শেখ 70D 100D এখানে।
তো এই সিস্টেমগুলো, এখানে একটা সিস্টেম আছে home theatre, Sony home theatre মতো সবচেয়ে বড় থিয়েটার হচ্ছে এটা, Sony home theatre 9200 হচ্ছে এটা। এখানে জুক্স 10, এখানে 100D আছে। এখানে দেখেন, এখানে 92, এটা হচ্ছে KM7, আরও অনেক অনেক প্রোডাক্ট আছে। আপনার আসলে অনেক প্রোডাক্ট আমাদের স্টকে আছে। GZX88D আছে, আবার অনেক অনেক RB8 আছে, GN88D, 1100D, 1200D, সব কিছু স্টকে আমাদের আছে। এটা রেডি করে আমি নিয়ে আসতেছি।